এনি থেকে বুলবুল আসছে সবাই চলে যাচ্ছে মনছে ডান্সার বাবা আসছে সংসার করছো আর আমি এক শূন্যে সংসার করছি এমন একটা বুড়ো সারা কোন খালি ধেই ধেই করে নাচতেছে বাংলা মাল ছেড়ে হাতে সরবতি নি আসি ভয়েরা ধুইয়া কপালে তিলক লাগাইছি বল বাংলা মাল ছেড়ে হাতে সরবতি নি আসি ভয়েরা ধুইয়া কপালে তিলক লাগাইছি কিসন ছাইড়া দিয়া মন তো হইয়াছি পাপের জন্য গঙ্গা দলে ডুব দিয়াছি সব কিছু সাইড়া আমি সাধু হইয়াছি প্রেম আগুন লাগাইছি প্রেমের বিদায় জানাইছি প্রেমের পুষ্টি মেরেছি প্রেম আগুন লাগাইছি প্রেমের বিদায় জানাইছি প্রেমের দৃষ্টি মেরেছি প্রেম আগুন লাগাইছি প্রেমের বিদায় জানাইছি না না একা একা kaas ta te hum laach chugo hum laabuni হামলা দেখো তোমার বাবা যদি এইভাবে চলাফেরা করে তোমার বাবার পাথে আমি সেদ্ধ অন্ন দেবো না বাবার তার একটা কারণ আছে হ্যাঁ তার কারণ আছে কি কারণ আছে

না গামলা চাপা দিয়ে রেখে দেবো দেখো আমি সাপসা বলে দিচ্ছি আজকের থেকে হয় তোমার বাবাই বাচ্চা থাকবে না তোমাদেরও আছে আমার এটা কি ধরনের বাবা আমি ঠিক বুঝে উঠতে পারছি নি সে যেন মাইকেল জ্যাকসনের ভাইপো চব্বিশ ঘন্টা থই থই করতেছে বাবা তুই ফেস সেই নাচতেছু হ্যাঁ তো কি হয়েছে দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি হয় তোমার নাচ বন্ধ করো নাহলে তোমার গেলা অফ আমি একটু নাচি বলে এত সমস্যা একটু একটু নাচে কালকের ভাত খেতে দিচ্ছি আমার মোবাইল একটু রিংটোন বেঁধে উঠেছে অমনি ভাতের থালায় ধেই ধেই করে নাচ শুরু করে নিত্য কথা বলব না বহু অমিত্র কথা বলব না সত্যি কথা বলো আমি কি ওইwidehat থালার উপরে নেচেছি না মিথকাটা বলবনি উনিwidehat থলায় নাচে না উনি সাইটে নেচেছে তাহলে ঠিক আছে শুধু কি তাই শুধু কি তাই সুখেদার মের মুখে বাদ হচ্ছে আচ্ছা তারা কি আমাদের নিমন্ত্রণ করেছে না অবশ্যয়ে তো রাগ তোমার বাবা সেইখানে কেন আসবে বাবা তুমি সেইখানেও ঢেউ খেলাচ্ছো হ্যাঁ শুধু তাই নয় রাজকমরার মের দেখা হচ্ছে হ্যাঁ সেইখানে তাদের মেয়ে বিদায় হয়ে যাবে সকালবেলা মেয়ে বিদায় হবে দুঃখের গান বাইছে তোমার বাবা সেইখানে গান আর শুরু করেছে আর তারা চার পাঁচ বাই ছিল উঠোনে ধরে আর মুখ ওগড়ে দিয়েছে দেখে হ্যাঁ দেখে হ্যাঁ হালকা আর ভালো বলে দিছি হয় তোমার এই নাচ বন্ধ করো না হলে সেরম কিছু না শুধু ঘর থেকে দূর দূর হয় তুই যখন মতকে খরাজি তোরা আই কিছু বলেছি না বউ মজা কোন ছোটখাটো ডেস পড়ে হাটে বাজারে ঘুরে পড়ে আই কিছু বলেছি না তাহলে আমি একটু নাস্তি যা তো সমস্যা কেন আহা বাবা বুঝই দে পাচ্ছ না কেন বউ মারবে পাটা আলাদা বউমা কোচি মে ছোটখাটো ডেস পড়লে কি সুন্দর মানায় দেখেছ তাহলে তুমি নাচবে নাবে ঘরটা তোর কোন বাবা কোন বাবার বলো তো ঘরটা তোর এই বাবা হ্যাঁ যদি মনে করি ঘর ধরে ঘরতে বার করতে কিন্তু আমি মানুষ চোদা মোবাইলে শুধু একটু রিংটোন বেজে উঠেছে যেরকম কালো মাগুরের মতো বাংমারা আরম্ভ করেছে দেখো আমি তো আর ভালোভাবে বলে দিচ্ছি হয় তোমার এই বাঁক বন্ধ করো নালে ঘর থেকে বেরো পুষ্পারা বৈ ঝুকেগা না ই কোনো মাকা লালি অদম রুখতে পারবে না মানে যেখানে গান বাজবে তুমি গিয়ে বোকরা ডান্স আরম্ভ করবে হ্যাঁ করবো যেখানে খুশি ভাগ মারো শুধু ঘর থেকে দুধ দূর হয়ে আমি ঘর আছি বলে খুব অসুবিধা হচ্ছে হ্যাঁ খুব অসুবিধা হচ্ছে ঠিক আছে তোরা সুখে থাক আমি চলে যাচ্ছি ও ভাতা পয়সা চলে নেবের তুমি আমার বাবাকে ভানোর বললে ভালো কিছু আর খুঁজে পাই কেন উদ বিড়াল বলা যায়নি কথা বলবে বলে দিচ্ছি ও আবার ফোন কি করলে দেখো হ্যালো

বাবা মাকে কেউ ঘর বার করে দেয় বলো যারা পৃথিবীর আলু দেখালু তাদেরকে ঘর দিয়ে বার করে দেয় ও সাদে নরকে ঠাঁই হবে গো আমি কি বলি সোনা নাকি আমরা দুজনের চুমুকে খুঁজে যাই চলো না যাই মানে আমার শাশুড়ি মাদার রেক্ষুনি চলো আজ ভোসেই চউ নাজ হোসেই

আমি একটু নাচি বলে আচ্ছা আমার ঘর থেকে ঘর ধরে বার করতে মানে খুব বড় অপরাধ করেছে কিন্তু তুমি এখানে চুপ করে

তুমি এখন কী করো কি হো ওতা? আমি দেখো ডান্স করি ডান্স ডান্স তুমি এখন ডান্স করো কোথায় ডান্স করো বাড়ে পাড়ে ও তুমি বাটের উপরে ট্যাচ করো অহ বাটের উপরে কে হোটেলে হোটেলে ও তুমি হোটেলে ট্যাচ করো ও মরে এখন ও নিষ্পত্ন ও করম ও থাকি ও মা তো এই বেন বলি একটা কথা বলবো বলি তুমি কিরকম ব্যাস করো একটু দেখাও না আমার মনে একটা ইচ্ছা জাগলো কি তোমাকে বাইতে ফিরে নিয়ে যাব আমাকে বাড়ি ফিরে নিয়ে যাবে এই তবে চলো তুমি চলো দাঁড়াও একটা ফোনটা করতে দাও ফোনটা আমি করে নি তাদের করে ফোন করবে তাদের করো হ্যালো হ্যালো হাকি মা মিঠাই হ্যাঁ মা আমি মিঠাই বলছি হ্যাঁ মা আমি তোর মা বলছি হ্যাঁ মা তুমি এই সোনা আমি না একটা বড় ভুল করে ফেলেছি না মা তুমি কোন ভুল করতে পারেনা আর শুন না আমি না একটা নতুন বিয়ে করেছি তুই বিয়ে করেছ এত খুব আনন্দের কথা মা কিন্তু আমি আমার নতুন বাবাকে দেখতে চাই মা তুমি নতুন বাবাকে দেখতে চাও হ্যাঁ মা তাহলে তাজগড় আগামী কাল তো নতুন বাবার জন্মদিন একটা হোটেল বুক করে রাখ ওই হোটেলে গিয়ে তুই নতুন বাবার সাথে পরিচয় হয়ে যাবে ঠিক আছে মা তাহলে রাখি বাই মা ছিল বাবা তুমি আমি তোর মা যখন আমার জীবন থেকে হারিয়ে গেল ভাবলাম আমি আমার বাকি জীবনটা এইভাবে আনন্দ ফুর্তি করে কাটিয়ে দেবো আরে আনন্দ ফুর্তি করতে যেতে আমি তোদের কাছে বড় খারাপ হয়ে গেলাম বাবা আচ্ছা তুই বলতো বৌমা তো ঘরের লক্ষ্মী বৌমা মা ছোটো সামনে ছোটোখাটো বাজে ড্রেস করে ঘুরে বেড়াতো আমি লজ্জায় বৌমার দিকে তাকাতে পারতাম না আর

পঁচিশ তোরা বাচ্চা ছেলে তোরা ভুল করবি আমরা বড় লোক আমরা ক্ষমা করব। এতক্ষণ যা হচ্ছিল আমি এত সাউরি তো মত খেয়ে অভিনয় তুই বৌমান্য বাড়ি যা আর আমি তোর ওই নীল লাল বেগুনি কালারের সাউরি নিয়ে যাচ্ছি বাবা তুমি এখন এসে কিট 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 কিত হ্যাঁ আমি এখন যে হল কিট কিট কিত চুতা মা আমরা তাহলে আসি তুমি এস ও হ্যাঁ এসো হ্যাঁ বলি একটা কথা বললে তুমি সারাজীবন আমাদের বাড়ি তুমি থেকে যাও উহ দাদা গো ওই কথাটা বলার জন্যে এ গারো চেষ্টা করেছি তবু আমি বলতে পারিনি বলতে পারিনি দাদা গো দাদা কে বলে শোনো কি আজকের থেকে হ্যাঁ মাথা থেকে সংসার ধর্ম সব মুছে দেবো দিয়ে দিয়ে আমি তোমার নিয়ে এক জায়গায় যাব। দা বৃন্দাবনে বৃন্দাবনে একদিক থেকে মুড়ি নেবো হ্যাঁ আর দুজনে তুলো চপ নোবো আচ্ছা আর একগাল করে চপ আর একগাল করে মুড়ি খাবার দু হাত তুলে বলবো বৃন্দাবনে চলো সখী তোমা নিয়ে লোক লাগে যদি আজ দুজনে মধু মিলনে আজ দুজনে মধু মিলনে এসব করি কৃষ্ণ লীলা